নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। প্যারা টিচারদের বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটা যেন ঝড় উঠে গেছে। আচ্ছা, তাদের অনেক কিছু হবে, তাদের নাম পরিবর্তন হবে, তাদের পেনশন চালু হবে, তাদের পে স্কেল হবে, তাদের সিসিএল হবে, তাদের গ্র্যাচুইটি হবে, হাউজিং, মেডিকেল সমস্ত কিছু হবে মানলাম। কিন্তু এইসব হওয়ার পেছনে হঠাৎ করে এই সুযোগটা কেন এলো? এর একটা বিশ্বাসযোগ্য কারণ যদি অনুসন্ধান করা যায়, তাহলে কি এটাই একটা কারণ সামনে এসে দাঁড়ায় নাকি, যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়ে গেল? অনেকের মতে অনেকের মতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, বিরাট শূন্যতা সৃষ্টি হলো, অতএব শিক্ষার ক্ষেত্রে গেল গেল রব উঠে গেছে, শিক্ষাদান ব্যাহত হচ্ছে। তাই বিদ্যার্থীদের বিদ্যাদানে তৎপর হতে গেলে বা আরও সক্রিয় হতে গেলে সরকারের ভূমিকা শিক্ষাক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রের মতো শিক্ষাক্ষেত্রে উপযুক্ত দায় পালন করতে গেলে প্যারা টিচারদের লালন পালন করতে হবে। এই লালন পালনটা কিভাবে? প্রথমত তাদের বেতনটা পরে কথা, বেতনটা বৃদ্ধি করার পিছনে অনেক ঘটনার, অনেক রটনা, অনেক জল বয়ে যাবে অনেক নদী দিয়ে, তারপর বেতনের প্রশ্ন, বৃদ্ধির প্রশ্ন। কিন্তু এই যে বাকিগুলো ছোটোখাটো সুযোগ সুবিধাগুলো, তার মধ্যে একটা পরে নামকরণ, নাম নামে কি আসা যায়, কাজই তো শেষ কথা। তাই এই যে প্যারা টিচার নাম বদলে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার অর্থাৎ পিটি থেকে এএটি, এর পিছনে এটা কি যুক্তি খারাপ হচ্ছে না যে শিক্ষাক্ষেত্রে এই যে প্যারা টিচারদের তার তথা শিক্ষাক্ষেত্র তথা কর্মক্ষেত্র অর্থাৎ বিদ্যালয়ে একটা বৈষম্যের প্রাচীর, একটা বিমাতা সুলভ আচরণ স্কুল পরিলক্ষিত হয়। প্যারা টিচারদের ভেতরে যেটা প্রবলভাবে আত্মসমীক্ষা এবং আত্ম কি বলবো আত্মগ্লানি সৃষ্টি করে, সেটাকে নাকি কিছুটা লাঘব করার জন্য, এই বৈষম্য দূর করার জন্য, এই ভেদাভেদ এই ভেদাভেদের প্রাচীরটাকে ভেঙে ফেলার জন্য প্যারা টিচারদের নামকরণ করা প্রয়োজন। কিন্তু এটা সমালোচকরা বলছে বটে, কিন্তু এর পিছনে সত্যতাও আছে।
আমি শুনে বলছি না, আমি নিজের চোখে দেখে বলছি। আমার এলাকার স্কুলে, স্কুলের নাম বলবো না, সেখানে প্যারা টিচারদের, অন্যান্য স্কুলে কী আমি জানি না, আমি দেখিনি, কিন্তু আমার এলাকার স্কুলটা আমি দেখেছি, সেখানে গিয়েছি, মাঝে মাঝে যাই, সেখানেও শিক্ষক মহাশয়ের সঙ্গে বসি, ব্যাপারটা লক্ষ্য করি। সেখানে পরিষ্কার প্যারা টিচারদের আলাদা ঘর, আলাদা বসার ব্যবস্থা এবং অ্যাসিস্ট্যান্ট টিচারদের স্টাফ রুম, এবং সেখানে সুন্দর টেবিল চেয়ার পাতা। কিন্তু প্যারা টিচারদের ঘরে আমি দেখেছি বেঞ্চ পাতা, আমার নিজের চোখে দেখা, বাস্তব সত্য তুলে ধরছে। সেই সব সমস্যা দূরীকরণে, বৈষম্য দূরীকরণে সমালোচকদের মতে বা বিশ্লেষকদের মতে দূরীকরণ দূরীকরণের একটা চেষ্টার জন্য থেকেই নাকি এই নামকরণটা এসছে। খুব ভালো, সাধুবাদ জানাই। কিন্তু শিক্ষাক্ষেত্রে যদি শিক্ষাকে বা বিদ্যাকে প্রবলভাবে সরলীকরণ করা বা বৈষম্য বিরোধীর সুরে সুর মিলিয়ে দেওয়ার উদ্দেশ্যে যদি এই পদক্ষেপ নেওয়া হয়, তাহলে অর্থাৎ এই ধরনের সুযোগ সুবিধার মাধ্যমে প্যারা টিচারদের যদি উদ্দীপ্ত করা হয়, তাদেরকে উৎসাহী করা হয়, তাদের বিদ্যাদানে যদি আত্মনিবেদন করার সুযোগ করে দেওয়া হয়, তাহলে সর্বৈব শিক্ষাক্ষেত্রে শিক্ষার বিপ্লব ঘটবে। তাহলে একটা কথা বলতে হয়, দু হাজার দশ সালে এই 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 ধরনের শিক্ষক যারা আরও আছে S S K M S K, দু হাজার দশ সাল থেকে সেই সব বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগ বন্ধ। না, সবসময় তৃণমূল সরকারকে, বর্তমান সরকারকে শিক্ষাক্ষেত্রে দায়ী করলে হবে না, দায়ী করতে হবে বিগত সরকারকেও। কারণ প্রমাণ চোখের সামনে। দু হাজার দশ সালে তো আর তৃণমূল সরকার ক্ষমতায় ছিল না, ছিল বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকার যে শিক্ষকগুলো রিটায়ার করে গিয়েছেন, কিন্তু তাদের বদলে আর কোনো শিক্ষক নিয়োগ হয়নি। একটা দুটো রিটায়ার করতে করতে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলিতে শিক্ষক সংখ্যা কোনোটাই দাঁড়িয়ে গেছে একটা, কোনোটা শূন্য। শূন্য মানে উঠে যাওয়া, উঠে গেছে। তাই শিক্ষার যদি এতই যদি প্রচার বা শিক্ষার এতই যদি উদারীকরণ বা শিক্ষার এতই যদি শিক্ষা প্রদানে যদি এত উৎসাহ উদ্দীপনা সরকারের গ্রহণ করার সদিচ্ছা বা প্রচেষ্টা থাকে, তাহলে শুধু নামকরণ করেই কি এই সমস্যার সমাধান করা যায়? তার জন্য তো শিক্ষক নিয়োগ করতে হবে, নতুন শিক্ষক নিয়োগ করতে হবে, প্রত্যেকটা শূন্যস্থান পূরণ করতে হবে।
তবেই তবেই কি না, তবেই তো শিক্ষার প্রসার উল্লেখযোগ্যভাবে বাড়বে। শিক্ষার প্রসারে বিদ্যার্থীদের শিক্ষা গ্রহণের পরিধি অনেকটা বৃদ্ধি পাবে, তারা প্রকৃত শিক্ষা সুযোগ পাবে বলে মনে করা যেতে পারবে। এই প্যারাটিচার বিপ্লব বা প্যারাটিচারদের সুযোগ সুবিধার এই যে আবহে, এটা তো গেল একটা দুটো দিক। কেউ কেউ নাকি বেশ নাকে সুরে বলছে যে ছাব্বিশ হাজার টেন্টেড টিচার, তাদের মধ্যে যারা আছে তাদের নাকি এই সুযোগে এএটির পদমর্যাদা দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। তাদের একটা মানবিক দিক দিয়ে একটা তাদের বাঁচানোর একটা পরিকল্পনা, এটা একটা দিক গেল। সমালোচকের মতে আরও দিক আছে। রাজ্যের বিভিন্ন খাতে বিভিন্ন দিকে সরকারের বিভিন্ন নাজেহাল অবস্থার মধ্যে শিক্ষাক্ষেত্রটা অন্যতম। তা শিক্ষার দৈন্যদশা হোক বা শিক্ষার নাজেহাল অবস্থাতে অবস্থায় হোক, তার থেকে বেরিয়ে আসার সরকারের একটা সুকৌশল। বিশেষ শিক্ষাক্ষেত্র, শিক্ষাক্ষেত্রে সংযুক্ত চাকরি শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়টা এত বিপুল আকারে সরকারকে নাজেহাল অবস্থায় ফেলে রেখেছে, যাতে পরিত্রাণ পেতে গেলে কিছু একটা তো বোধ, কিছু একটা বুদ্ধি প্রয়োগ করে কিছু একটা শিক্ষাক্ষেত্র নিয়ে মাথা ব্যথা দেখাতে গেলে সরকারকে চতুর্দিকে নজর দিয়ে মাথা ব্যথা অনুভব করতে হবে। হ্যাঁ, আক্ষরিক অর্থেই চতুর্দিক, চারিদিকটা বাকে ভালো করে দেখতে হবে। এক নম্বর দিক যদি হয় প্যারা টিচারদের আমূল পরিবর্তন, দু নম্বরে চলে আসবে মাধ্যমিক এবং শিশু শিক্ষা কর্মসূচির আন্ডারে এই ধরনের শিক্ষক শিক্ষিকারা। তিন নম্বর দিকে তাকাতে গেলে চলে আসবে আংশিক সময়ের শিক্ষকরা, উচ্চ মাধ্যমিক স্কুলের ম্যানেজিং কমিটির দ্বারা নিয়োজিত পার্ট টাইমাররা। এবার সর্বোপরি চার নম্বর দিক, মানে চতুর্দিকের শেষ দিক, মানে চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখতে গেলে সামনে এসে হাজির হবে আর এক এমএসকে, আর এক মাধ্যমিক শিক্ষা কর্মসূচি, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র ভিত্তিক যে কর্মসূচি, তারা প্রত্যেকেরই সমগোত্রীয়, প্রত্যেকেরই নিয়োগের পদ্ধতি এক, প্রত্যেকেরই বেতন অত্যন্ত কম, প্রত্যেকেরই রিটায়ারের সময় এসে গেছে, প্রত্যেকেরই বেতন বৃদ্ধির প্রয়োজন আছে। তাই সরকার সরকারের কি এমন দরকার যে চারিদিক তাকিয়ে একটা দিকে গিয়ে স্থির দৃষ্টি নিবদ্ধ করার? সরকার এইভাবে তো রাজ্য রাজনীতি সরকার চালাতে পারে না, বা এইভাবে রাজ্য রাজনীতি চলতে পারে না। অধিকার সবার, যোগ্যতা যার যার, অধিকার সবার। তাহলে সুযোগ সুবিধা নিরিখে এই চার সম্প্রদায়কে সমানভাবে লালন পালন করতে হবে সরকারকে। তার জন্য প্রয়োজন অর্থের, বিপুল পরিমাণ অর্থ। সরকার ডিএ পঁচিশ পার্সেন্ট ডিএ মেটাতে গিয়ে তাকে সময় নিতে হয়। সরকার যে শিক্ষাক্ষেত্রে এত বিপুল পরিমাণ অর্থ এতগুলো সেক্টরে ডিপার্টমেন্টে বৃদ্ধি করে, যার কাছে কিছুই না, জলভা, অথচ তার কাছে, সরকারের কাছে এই সমস্ত বিদ্যালয়গুলি পরিচালনা করার জন্য যে মিনিমাম কম্পোজিট গ্রান্ট চব্বিশ পঁচিশ গত বছর এক পয়সাও দেওয়া হয়নি। যা বা এসেছিল ছাব্বিশ পঁচিশ সালে, তাও আবার সামান্য সামান্য পঁচিশ পার্সেন্ট। শিক্ষাক্ষেত্র অর্থাৎ বিদ্যালয় সেটাই যদি ঠিক মতো না চলে, তাহলে শিক্ষক কোথায় তার শিক্ষাটাকে চালাবেন বা চালাবার চেষ্টা করবেন? তাহলে সবই তো হযবরল হয়ে যাচ্ছে, কোনোটার সাথে কোনোটাই তো সামঞ্জস্য থাকছে না। তাহলে একটা সামঞ্জস্যপূর্ণ স্বপ্ন বা চিন্তা ভাবনা কিন্তু কেউ করছে না। অনেকে গুগলে বিশ্বাস হয়ে উঠছে। গুগলে কিন্তু অ্যাডভার্টাইজ করা যায়, গুগলে আপনার নিয়মে আপনার ইচ্ছায় চলবে, চলে। তবু সরকারের যে প্যারা টিচারদের নিয়ে গুগল বলছে, তো সেখানেও তো পসিবিলিটির কথা বলা হচ্ছে। সবাই তো বলছে পসিবিলিটি, আপনিও বলছেন, আমিও বলছি, হতে পারে, মেবি। কিন্তু গুগল কি বলছে? মাস্ট, পসিবিলিটি এবং মাস্ট দুটি শব্দের মধ্যে আসমান জমিন ফারাক। প্রিয় দর্শক, সমস্ত para teacher, S S K M S K teacher, মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের টিচার এবং উচ্চ মাধ্যমিক স্কুলের আংশিক সময়ের টিচার, প্রত্যেককেই প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, গুগল যেদিন মাস্ট পসিবিলিটি কথাটা অমিট করে মাস্ট শব্দটি ইউজ করবে, সেদিন বিশ্বাস করার হলে করা যাবে। তার আগে গুগল কিন্তু আর একটা কথা বলেছে। গুগল বলছে সুদিনের জন্য ওয়েটিং করো। হ্যাঁ, ঠিকই তো বলেছে। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন, যার বোধ বুদ্ধি একটু আছে, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে, রাজ্য রাজনীতির ক্ষমতা, সরি রাজ্য রাজনীতির খবর যে একটু অন্তত রাখে, তিনি নিশ্চিন্তে বলবেন গুগল যেদিন ওয়েটিংয়ের বদলে বা পসিবিলিটির বদলে মাস্ট, বেতন মাস্ট, এবং ওয়েটিংয়ের বদলে বলবে, ওয়েটিংয়ের বদলে বলবেন আপনার কাজ হয়ে গেছে, আপনি আজ আসুন, সেদিন আপনি নিশ্চিন্ত হবেন এবং নিশ্চিন্ত হয়ে ধরে নেবেন আপনার বেতন সহ সমস্ত সুযোগ সুবিধাগুলো পাকা হয়ে গেছে, অর্থাৎ বহু প্রতীক্ষিত সোনার বলটা জিও আকারে টুপ করে আপনার সামনে পড়ে গেছে।